ঐতিহাসিক ঐতিহ্যমণ্ডিত গোকুলচাঁদ মন্দির বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের গোকুলনগর গ্রামে অবস্থিত। প্রতি বছর অগ্রহায়ণ মাসের একটি শুভ দিনে এই গোকুলচাঁদ মন্দিরে নবান্ন উৎসব অনুষ্ঠিত হয়। এলাকার চাষিদের খামারে নতুন ধান উঠলে সেই নতুন ধানের থেকে তৈরি চাল দিয়েই গোকুলচাঁদের মন্দিরে নবান্ন উৎসব হয়। এই মন্দিরে ভগবান শ্রীকৃষ্ণের স্মরণে প্রায় সব উৎসব পালিত হয়, অর্থাৎ বারো মাসে তেরো পার্বণ লেগেই থাকে গোকুলচাঁদের মন্দিরে। তবে এই নবান্ন উৎসবটি আপামর এলাকাবাসীর প্রাণের উৎসব। একদিনের এই নবান্ন উৎসবের জন্য মানুষ অধীর আগ্রহে অপেক্ষায় থাকে। অমৃততুল্য গোকুলচাঁদের প্রসাদ মানুষকে পরম তৃপ্তিতে ভরিয়ে দেয়। শুধু এলাকার মানুষ নয়, বহু দূর দূরবর্তী গ্রামগঞ্জ থেকেও মানুষ গোকুলচাঁদের প্রসাদ পাবার জন্য নবান্নের দিনে মন্দির প্রাঙ্গণে মিলিত হয়। আজ উনিশে অগ্রহায়ণ গোকুলচাঁদের বত্রিশতম নবান্ন উৎসব সাড়ম্বরে পালিত হলো। বহু ভক্ত গোকুলচাঁদের প্রসাদের জন্য সমবেত হয়েছিল। গোকুলচাঁদের নবান্ন উৎসবের ইতিবৃত্ত তুলে ধরেন মন্দির কমিটির সম্পাদক কালীশঙ্কর রায়।
ভীষণ ভালো লাগছে, কারণ অনেক দিন ধরে আমাদের একটা ইচ্ছে ছিল যে এই নবান্ন অনুষ্ঠানের দিন আসবো, গোকুলচাঁদের ভোগ মানে প্রসাদ গ্রহণ করব। কিন্তু যাই হোক, ঠাকুরের কৃপায় আমাদের এবছর একটু মানে সৌভাগ্য লাভ হয়েছে। মানে ভীষণ ভালো খাওয়া দাওয়া এবং ঠাকুরের প্রসাদ পেয়েছি। বিশেষ করে যে পাতার মধ্যে প্রস্তুত যে পোড়া মানে পোড়া, যেটা ঠাকুরের আসল ভোগ, সেটা আমরা পেয়ে নিজেদেরকে ধন্য মনে করছি।
গোটা বিড়ির ডাল,
এবং এখানকার প্রত্যেকটি মানুষকে আমার ভীষণ ভালো লাগলো, যাদের মধ্যে একটা সহানুভূতি আছে এবং প্রত্যেকেই ভীষণ ভালো এবং ভালো মানসিকতার মানুষ, যার জন্য দেখা গেল কোনো উচ্ছৃঙ্খলতা নেই, কোনো বিশৃঙ্খল কোনো নেই।
ভালোবাসা।
সুষ্ঠুভাবে একটা প্রসাদ বিতরণ দেখলাম, যেখানে প্রত্যেকেই কিন্তু ঠাকুরের মহাপ্রসাদ একটু না একটু হলেও সবাই মিলে ভাগ করে খাচ্ছে এবং প্রত্যেকে সমবেতভাবে এই সহযোগিতা করার যে দৃষ্টান্ত, সেটা দেখে আমাদের ভীষণ ভালো লেগেছে।
আপনার নাম?
আমার নাম সুমনা দত্ত, আমি জয়পুর গার্লসের টিচার, বাড়ি বিষ্ণুপুর, আর এখানে সার্ভিস করি।
বাড়ি? ধন্যবাদ।
সে তো যতদিন প্রতি মন্দিরের প্রতিষ্ঠার কাল থেকেই চলে আসছে।
দুশো চুয়ান্ন টাকা,
দাদা
প্রতি বছর নতুন ধান চাষিদের খামারে আসার পর যে নতুন ধানের যে নতুন চাল, সেই নতুন চালের যে প্রথম নিবেদন হয় ঠাকুরকে,
দুশো চুয়ান্ন টাকা, দুশো চুয়ান্ন আর মাদাকে দেওয়া হলো এগারোশো।
দাঁড়ান, এটা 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 হচ্ছে আমার আছে, এবার খরচ কত হয়েছে বলুন?
সেইটাই নবান্ন উৎসব আর কি, নতুন অন্ন প্রদান করা।
মাদা ফাদা সবটা লেখা আছে
তো আমাদের আমাদের এই
এইটা টাকাটা নাহলে মিলবে নি।
না?
কমিটির বত্রিশ বছর বয়স, তো আজ
এটা আসল খরচটা হয়েছে
খরচটা হোক না গো, টাকাটা টোটালটাকে মিলান, খরচটার সঙ্গে আলাদা সঙ্গ,
বত্রিশ বছর ধরে এই কমিটি এই দায়িত্ব পালন করে আসছে। প্রতি বছর অগ্রহায়ণ মাসের একটি শুভ দিনে
বুঝলেন না?
তেষট্টি ছেষট্টিশো পঞ্চাশ।
এই নতুন ধানের থেকে চাল উৎপন্ন করে সেই চালের নবান্ন উৎসব হয় এবং এই এই সময় বহু মানুষ এখানে প্রসাদ পায়।
আচ্ছা, রাঁধুনি রাঁধুনি কত? এগারোশো। আর সেই ইয়েকে পাঁচশো টাকা দেবেন না চারশো? মিষ্টি বাবু
ধন্য আপনার নাম?
চারশো করে।
আমার নাম কালীশঙ্কর রায়।
হ্যাঁ, করে টাকাটা মিলাতে হবে তো।
ধন্যবাদ।
তার।